ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ভ্রাম্যমাণ আদালত দুপুরে ময়মনসিংহ শহরের জয়নুল আবেদিন পার্কে অবৈধভাবে ব্যবসা পরিচালনাকারী অস্থায়ী দোকান, বিভিন্ন রায়সহ অন্যান্য স্থাপনা উচ্ছেদ করেছে। এই অভিযান বেলা বারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত পরিচালিত হয়। অভিযানের নেতৃত্ব দেন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের প্রধান ভান্ডার ও ক্রয় কর্মকর্তা এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ বুলবুল আহমেদ। তিনি বলেন, জনভোগান্তি লাঘব এবং পার্কের সৌন্দর্য রক্ষা করতেই অভিযান পরিচালনা করা হয়েছে। এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে। অভিযানকালে আরও উপস্থিত ছিলেন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের জনসংযোগ কর্মকর্তা শেখ মহাবুল হোসেন রাজীব, নগর পরিকল্পনাবিদ মানব বিশ্বাস এবং স্যানিটারি ইন্সপেক্টর জাবেদ ইকবাল প্রমুখ।
আর আড্ডা কি করবা?
আমি আমাদের পার্কে বাংশ করতেছি, এটা আমার দোকানও।